জামালপুর বকশীগঞ্জের বগারচর গ্রামে অবস্থিত বগারচর আদর্শ বালিকা উচ্চ বিদ্যালয়। 1992 সালে প্রতিষ্ঠিত এই বিদ্যালয় আজ সত্যি শিক্ষার এক উজ্জ্বল বাতিঘর। 4 শতাধিক শিক্ষার্থী আর 11 জন নিবেদিত শিক্ষক মিলে গড়ে তুলেছেন এক শৃঙ্খলাপূর্ণ অনুপ্রেরণাময় পরিবেশ। পরিপাটি ক্যাম্পাস, বহুতল ভবন, আধুনিক ল্যাব আর নানা শিক্ষামূলক উপকরণ শিক্ষার্থীদের শেখায় আগ্রহ বাড়ায়। শুধু পাঠ্যপুস্তক নয়, খেলাধুলা আর সাংস্কৃতিক কার্যক্রমেও সমান গুরুত্ব দেওয়া হয় এখানে।
আমাদের এই স্কুলে তেমন কোনো অসুবিধা নেই। আমাদের এই স্কুলটাকে আমরা ভবিষ্যতে অনেক বড় পর্যায়ে দেখতে চাই, যাতে আমাদের এই নারী শিক্ষার বিস্তার অনেক উন্নয়ন ঘটে।
শিক্ষকদের পাঠদান এবং পড়াশোনা নিয়ে আমরা অনেক সন্তুষ্ট।
আমরা এখানে শিক্ষার সকল মান ভোগ করতে পারছি এবং আমরা সরকারি সকল সুযোগ সুবিধা গ্রহণ করতে পারছি। এতে আমাদের অনেক সুবিধা হচ্ছে।
তবে স্কুলের বাউন্ডারিতে কিছু ঘাটতি রয়েছে। প্রধান শিক্ষকের প্রচেষ্টায় নিরাপত্তা নিশ্চিত করা হলেও একটি স্থায়ী বাউন্ডারি হলে শিক্ষার্থীরা পেত আরও নিশ্চিন্ত পরিবেশ।
আমাদের বগারচর আদর্শ বালিকা উচ্চ বিদ্যালয়টি অত্যন্ত পাড়া গ্রামে অবস্থিত। এখানে নারী শিক্ষার একটি আদর্শ বিদ্যালয়। এই বিদ্যালয়ের চারিপাশের বাউন্ডারি নাই বললেই চলে, যেহেতু নারী শিক্ষা প্রতিষ্ঠান। আমাদের এই বিদ্যালয়ের চারপাশের আবরণী বা বাউন্ডারি যদি আমাদেরকে প্রদত্ত করা হয়, তাহলে আমরা খুশি হব।
বগারচর আদর্শ বালিকা উচ্চ বিদ্যালয়, এখানেই তৈরি হচ্ছে শিক্ষিত, আত্মবিশ্বাসী এবং শক্তিশালী আগামী প্রজন্ম। এক সময় নারী শিক্ষা ছিল স্বপ্নের মতো, আজ সেখানে বগারচর আদর্শ উচ্চ বিদ্যালয় হয়ে উঠেছে নারী শিক্ষার এক ভরসার জায়গা। এ আলোই একদিন আমাদের জাতিকে এগিয়ে নিয়ে যাবে। আমি বাঁধন মোল্লা আপনাদের সাথে ছিলাম বাংলার মাটি ও মানুষের গল্প নিয়ে। আবার দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। খোদা হাফেজ।